প্রিয় অভিযাত্রী, শুভেচ্ছা সবাইকে। মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু এই মানুষ কোনো রেডিমেড বস্তু নয়। মানুষ আকাশ থেকে পড়ে আসেনি। মানুষকে কেউ তৈরি করেও পাঠায়নি। মানুষকে কেউ বলেনি পৃথিবীতে গিয়ে তুমি রাজনীতি করো, সন্ত্রাসী, দুর্নীতি, ব্যভিচার করো, মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে সমাধানের নামে চাঁদাবাজি করার জন্য মানুষকে কেউ বলেনি। মানুষ এইসব শিখেছে সমাজ সংস্কৃতি থেকে। জৈবিক মোহ ও প্রবৃত্তির কারণে মানুষ এসব করতে শিখেছে। আমরা কেউ বর্তমানের অবস্থানে ছিলাম না। জন্মের পর আমরা ছিলাম অক্ষম, অসহায়। আমাদের মা বাবা বা অভিভাবক আমাদেরকে যত্ন করেছে, খেতে শিখিয়েছে, বিভিন্ন শিক্ষা আমাদেরকে দিয়েছে। এরপর আমরা নিজেদের কাজ নিজেরা করতে শিখলাম, খেতে শিখলাম, হাঁটতে শিখলাম, বলতে শিখলাম, খেলতে শিখলাম। আরও বড় হওয়ার পর কোনটা ভালো কোনটা মন্দ বোঝার চেষ্টা করলাম, ক্রিয়েটিভ হলাম, নিজের চাহিদাগুলো অর্জন করার যোগ্যতা অর্জন করলাম। এভাবে মানুষ ধীরে ধীরে ধাপে ধাপে নিজেকে নির্মাণ করেছে। পৃথিবীতে বর্বরতা এবং সভ্যতার দ্বন্দ্ব চিরকালের।
তবে বর্বরতায় মানুষের আকর্ষণ একটু বেশি, কারণ বর্বর হতে মানুষকে কিছু শিখতে হয় না। সভ্য হতে মানুষকে মানবতার চর্চা করতে হয়, পরিপূর্ণ জীবনের সাধনা করতে হয়। কাজে আসুন আমরা পরিপূর্ণ জীবনের সাধনা করে সভ্য মানুষের রূপান্তর হয়ে সৃষ্টির সেরা জীব হয়ে নিজেকে রূপান্তর করি। আসুন আমরা সবাই সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলে নিজে ভালো থেকে অপরকেও ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।